বিশাল বড় বড় সাইজের মাছ, চিংড়ি, মুরগি, হাঁস, খাসির মাংস, খাসির পায়া, টাটকা সবজি, চুই ঝাল বা চাল ডাল অন্যান্য নিত্য প্রয়োজনীয় সবই পাবেন একটি জায়গায়। এটি খুলনার kcc sondha বাজার, যেটি ময়লাপোতা মোড়ে অবস্থিত। খুলনার অন্যতম প্রাচীন একটি বাজার। যারা খুলনা শহরে বেড়াতে আসেন তারা অন্ততপক্ষে এই বাজারটি ঘুরে যাওয়ার চেষ্টা করেন। এটি শুরু হয় বিকেল 5টা হতে এবং বাজারটি চলে মধ্যরাত পর্যন্ত। এই বাজারে টাটকা, ফ্রেশ এবং বিশাল বড় বড় সাইজের বিভিন্ন ক্যাটাগরির মাছ পাওয়া যায়। আপনি এখানে বিশাল বড় বড় সাইজের রুই মাছ, ভেটকি মাছ, শোল মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, lobstar,
এই 400 টাকা বিক্রি হয়েছে, বড় মাছ নাই ভাই, বড় মাছ না ভাই,
মলাঢেলা মাছ, পার্শে মাছ, কই মাছ, পাঙ্গাস, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, রূপচাঁদা, রুই কাতলা বা অন্যান্য ধরনের মাছও পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ভেটকি মাছ, ছোট বড় নানা ধরনের চিংড়ি এখানে পাবেন। এই বাজারটি সিটি কর্পোরেশন তত্ত্বাবধানে নিয়মিত মনিটরিং হয়, তাই বলা যায় টাটকা ও ফ্রেশ মাছ মাংস এখানে আপনারা পাবেন।
এই যে বিশাল ভেটকি
আপনারা দেখতে পাচ্ছেন রূপালী ইলিশ,
এ ভেটকি সবসময় পাওয়া যায় না, আছে।
কয়েক রকম চিংড়ি, পার্শে মাছ, পাবদা, রূপচাঁদা, ইয়া বড় একটা ভেটকি, সাথে লইট্টা মাছ। আপনারা দেখতে পাচ্ছেন রুই মাছ বা ভেটকি মাছগুলো কিন্তু বিশাল সাইজের, এখানে অনেক বড় বড়, 10 বা 12 কেজি রুই মাছ বা ভেটকি মাছ এখানে পাবেন। আপনারা কিনেন বা অন্ততপক্ষে ঘোরার জন্য এখানে আসতে পারেন। যদি দামের কথা বলি, সেক্ষেত্রে অন্য অন্য বাজার থেকে এখানে দাম অল্প বেশি মনে হয়েছে আমার কাছে, কিন্তু এই এত ভেরিয়েশন বা এই কোয়ালিটির মাছ আপনি খুলনা শহরের অন্য জায়গায় পাবেন কি না সন্দেহ। এখানে গেলে আপনার মাছের সাইজ দেখলে চোখ ছানা বড়া হয়ে যাবে, যে এত বিশাল বিশাল সাইজের মাছ। আসলে ক্যামেরায় এটা ভালো বোঝা যাচ্ছে না, আপনি চোখে না দেখলে এদের সাইজগুলো আসলে বুঝতে পারবেন না। আমি কয়েকবার গিয়েছি, আসলে এখানে অনেক বৈচিত্র্যময় মাছ পাওয়া যায় এবং মাছের কোয়ালিটিগুলো আসলে খুব ভালো। একেবারে গুড়া চিংড়ি থেকে শুরু করে বিশাল বড় বড় lobstar সবই পাবেন এখানে। গলদা, বাগদা, চাকা, হরিণা, যত রকমের চিংড়ি আছে সবই মোটামুটি পাবেন। রূপালী ইলিশও পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাগদা চিংড়ি।
এখান থেকে মাছ কিনলে মাছ কেটে পরিষ্কার করা নেওয়ারও ব্যবস্থা রয়েছে।
এই যে বাজারটা দেখছেন, এটা কিন্তু sondha বাজারের বাইরে। যারা দামের জন্য খুলনা sondha বাজার থেকে কিনতে পারবেন না, তারা বাইরে এই বাজারটা কিছুটা কম দামে কিনতে পারবেন। এখানে দাম কিছুটা কম। sondha বাজারের মধ্যে অত ভেরিয়েশন না থাকলেও sondha বাজারের বাইরে এই জায়গাটায়, মানে এটা বাজারের সামনেই বলা যায়, অনেক ভেরাইটির মাছ এখানে পাবেন।